Hello everyone, good afternoon সবাইকে। তো আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে জেঠি একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো তার জন্য জেঠিকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম। তো জেঠি, জেঠু আর আমি সবাই মিলে বেরিয়ে পড়লাম আর কি টোটো নিয়ে ডাক্তারের উদ্দেশ্যে। তো তখন বিকাল 5:30 বাজবে আর কি। তো ডাক্তার 6:30টায় বলেছিল যাওয়ার জন্য, তো তাই একটু আগে আর কি বেরিয়ে পড়লাম। তো জেঠি ডাক্তারের কাছে আসতেই চাইছিল না, তো আমি জোর করে আর কি জেঠিকে ডাক্তারের কাছে নিয়ে এলাম। তো জেঠুও বললো যে তুই চল, তাহলে জেঠি আর কি আসবে। তো এই যে দেখো ডাক্তারখানায় আর কি চলে এসেছি, তো ডাক্তার আর কি চলে এসেছে। তো এবার জেঠির নাম 10-এ ছিল, তো সেরকম আজকে অতটা ভিড় ছিল না, তো বিকালবেলায় বলে ভিড়টা কম ছিল, তো তাও কিছু মানুষজনও সব বসে আছে আর কি দেখানোর জন্য। তো এই যে দেখো, আর ভাবছিলাম যে মেয়েকে তো বাড়িতে রেখে এসেছি, তো কান্নাকাটি করবে কি না। তো একটু পরেই ফোন করে জিজ্ঞাসা করলাম, যে বললো যে না, কিছু কান্নাকাটি করেনি। তো তোমরা ভাবছো আমি আজকে চশমা পরেছি, তো হ্যাঁ, আমার চোখটা আর কি একটু খারাপ হয়েছে, তো ডাক্তার দেখিয়ে আমাকে আর কি চশমাটা দিয়েছে। তো জেঠির সব চেক আপ হলো, দিয়ে এবার আমরা বাড়ি আসবো। তো জেঠু বললো যে একটু কিছু মিষ্টি বা সিঙাড়া নিয়ে নেওয়া যাক, তো বাড়িতে সব বাচ্চাগুলো আছে, তো তাই নিয়ে নিচ্ছিল। আর এই সময়টা খুবই খারাপ, কারণ ঠান্ডা লাগা জ্বর লেগেই থাকছে। তো আমারও দেখো আমি কানে আর কি ওড়না বেঁধেছি, আমারও গলায় ব্যথা আছে আর কি। তো তোমরা এ সময় সাবধানে থাকবে। তো আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।